রাগ করছো কেন? ঘরে টাকা পয়সা নেই, তেল আনলে নুন থাকে না, নুন থাকলে মশলা থাকে না। পেটে বাচ্চা নিয়ে বেচারি কত কষ্ট করে রান্না করছে।
মানলাম সংসারে অভাব আছে, কিন্তু নিজে না খেয়ে সব ভাত আমাকে খাওয়াবে, এটা কেমন বিচার? ও কেন বোঝে না, ও না খেয়ে থাকলে ওর পেটে আমার সন্তান না খেয়ে থাকবে। আমি পুরুষ মানুষ, না খেয়ে থাকলে কিচ্ছু যায় আসে না, কিন্তু ও ও তো আমার সন্তানের মা হবে, সে কেন না খেয়ে থাকবে? ওকে খাওয়ানোর জন্য এমন করেছিলাম, আর তুমি কিছু মনে করো না। হ্যাঁ,
নিজে খাবে না, আমি কেন খাবো? আমি কারো চোখ রাঙানোকে ভয় পাই না। এত করেও মানুষটার মন পেলাম না।
রাগ করে ভাত না খেলে নিজেরই ক্ষতি।
দেখুন না টিচার, যা ইচ্ছে তাই ব্যবহার করলো, মারা ভাত ফেলে চলে গেল। ও যখন খাবে না আমি কেন খাবো?
আরে পাগলি, তোকে খাওয়ানোর জন্যই তো এ নাটক। আমাকে সব বলেছে। জানো আরো কি বলেছে? বলেছে মিনা না খেয়ে থাকলে আমার সন্তান না খেয়ে থাকবে।
মুখে বিষ অন্তরে মধু, কি বকাঝকাটাই না করলো।
মুখে বকাঝকা করলেও আসলে সাগর তোমাকে ভালোবাসে। যাক, নিশ্চিন্ত হলাম। এতদিন ভাবতাম তোমার সন্তান হলে কে দেখাশোনা করবে। সাগরের ভালোবাসা যখন বেড়েছে তখন একটি কেন, দশটি সন্তান হলেও সাগরটা সামলাতে পারবে। যে জন্য তোমার কাছে এসেছিলাম, রাঙামাটি থেকে মাসুম চিঠি লিখেছে, রেখাও সন্তান সম্ভবা, এ মাসেই ডেলিভারি হবে, আমাকে যেতে বলেছে। তোমার কথা ভেবে এতদিন যাইনি।
আপনি কালই চলে যান, এ সময় রেখার কাছে আপনার থাকা দরকার।
কেমন আছেন?
ভালো।
অসময় বিরক্ত করতে এলাম। আমরা ওই ডাক্তারখানার পাশের বাসায় থাকি। আমার বাচ্চার জন্মদিন, তাই দাওয়াত করতে এলাম। আসবেন কিন্তু?
আসবো।
আপনিও আসবেন ভাই।
গোলামের বাচ্চা, হারামের বাচ্চা, তোর মা বোন নাই, আমগুলোকে বেতামি করো।
কি ভাই, আসবেন না?
কেন আসবে না, আমি নিয়ে আসবো।
আপনি না এলে আপনার বাচ্চার জন্মদিনে আমরাও আসবো না। আপা, আপনি কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন। ভাইয়াকে কিন্তু সঙ্গে আনতে বলবেন না যেন। আসি। আচ্ছা।
কাঁদছো কেন? আমায় বলো লক্ষ্মীটি।
আরে এ কি করছো?
আমি তোমার কাছে চিরঋণী থাকবো বউ। জীবনে কত অন্যায় করেছি, পাপ করেছি, কত মানুষের অভিশাপ নিয়েছি, তার কোনো হিসাব নেই। যারা আমাকে ঘৃণা করত, আজ তারাই আমার ঘরে এসে দাওয়াত করলো, ভাই বলে ডাকলো। সবই তোমার জন্য, তোমার জন্য মানুষ এই অমানুষটাকে তাদের কাছে টানছে। কিন্তু আমি আমি কি মুখ নিয়ে তাদের কাছে যাব? কি মুখ নিয়ে তাদের কাছে যাব? মিনা, তুমি আমার অন্ধ অতীতটাকে আমার জীবন থেকে কেটে বাদ দিয়ে দাও। আমি আরো ভালো হব। আমি আমি তোমার মতো হতে চাই।